জিয়াউর ইস্যুতে স্বস্তিতে এজেপি, অভিমান ভেঙে কামব্যাক জিয়াউরের। দল ছাড়ার কথা ভাবিনি, বলিনি কখনো। ব্যক্তিগত কাজে সাময়িক বিরতি চেয়েছিলাম, কিন্তু নির্বাচনের এই আবহে দল সে অনুমতি দেয়নি, আর তাই দলীয় নির্দেশ মেনে ফের একবার কাজে যোগ দিচ্ছি। হোজাইয়ের নীলবাগানে নিজের ঘরে বসেই শনিবার একথা জানালেন অসম জাতীয় পরিষদের অন্যতম মুখ তথা মুখপাত্র জিয়াউর রহমান।
মোৰ অকণমান ঘৰুৱা অসুবিধা আছিল, মই আপোনালোকক কৈছোঁ, যিহেতু ঘৰুৱা অসুবিধা আৰু মই দলৰ নেতৃত্বক এইটো জনাইছিলোঁ যে ঘৰুৱা অসুবিধা, দলৰ নেতৃত্বই কৈছে নাই, তাৰ মাজতো তুমি কাম কৰিব লাগিব, তোমাক আমি যি পাৰোঁ সহায় কৰিব, এই ক্ষেত্ৰত সহায় কৰিম তোমাৰ সমস্যাবিলাক সমাধান কৰাৰ ক্ষেত্ৰত। আৰু দলৰ এতিয়া ইলেকশ্যনৰ সময়, কাম কৰিব লাগিব। নাই, প্ৰত্যাহাৰ কৰিব লগা সিদ্ধান্তটো মই লোৱাই নাছিলোঁ। মইতো কোৱা আপোনালোককতো মই কেতিয়াও কোৱা নাই যে মই দল এৰিছোঁ বুলি, নহয়, মইতো দল এৰিছোঁ, এৰি দিছোঁ বুলিও মই কোৱা নাই।
এৰিম বুলি ভাবিছিলে, সেইটো এতিয়া
মই দল এৰিম বুলি ভবা নাছিলোঁ। মই এই কথাটো আপোনালোকক কৈছিলোঁ, যদি ৰেকৰ্ড আপোনালোকৰ ওচৰত আছে, মই কৈছিলোঁ যে মোৰ ঘৰুৱা অসুবিধা আছে, মই অলপ দিন বিৰতি ল'ব খুজিছোঁ। দলে মোক এলাউ কৰা নাই, মোৰ দলীয় নেতৃত্বই মোক এলাউৱে কৰা নাই।
এতিয়া আপুনি সক্ৰিয় হ'ব আকৌ?
কাম কৰিব লাগিব এতিয়া, মইতো দলৰ সক্ৰিয় কৰ্মী যিহেতু মই দলৰ কাম কৰিব লাগিব।
দলীয় নেতৃত্বের উপর অসন্তুষ্ট, তাই এজেপি ছাড়তে চাইছেন জিয়াউর। গত এক মাস থেকে সংবাদ মাধ্যমে এই প্রচার চলছে। খবর যে পুরোপুরি ভিত্তিহীন ছিল না তার প্রমাণ জিয়াউর এবং এজেপির মধ্যে দূরত্ব। গত এক মাসে কোনো দলীয় সভায় অংশ নেননি জিয়াউর। টেলিভিশনের কোনো টকশোতে দেখা যায়নি জিয়াউরকে। এজেপির কোনো সংবাদ সম্মেলনও সম্বোধন করেননি জিয়াউর। এখানেই শেষ নয়, চার দিন আগে সক্রিয় রাজনীতি থেকেও অবসরের কথা জানিয়েছিলেন জিয়াউর। ফলে জল্পনা ছিল তুঙ্গে। কিন্তু শুক্রবার সব জল্পনার অবসান ঘটে। নীলবাগানের জিয়াউরের বাসভবনে গিয়ে হাজির হন এজেপির শীর্ষ নেতৃত্ব। ম্যারাথন রুদ্ধদ্বার বৈঠক হয়। বৈঠকের পর অভিমান ভাঙে জিয়াউরের। বৈঠকের পর জিয়াউরকে নিয়ে কথা বলতে গিয়ে জাতীয় পরিষদ সভাপতি লুরিনজ্যোতি গগৈ জানান,
জিয়াউৰ খঙেই নাই, যেতিয়াৰ পৰা পাৰ্টিত আছে তেতিয়াৰ পৰা আমি খং দেখাই নাই তেখেতক। নাই, এইটো তেখেতে এনেই জানে, যাৰ যি যাৰ দলটোৰ প্ৰতি বেছি ভাল পোৱা থাকে তেওঁলোকৰ এইটো থাকিবই।
শুধু লুরিনই নন, জিয়াউরের বাসভবনে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ তথা বিজেপি থেকে জাতীয় পরিষদে যোগ দেওয়া প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাঁই, জগদীশ ভূঁইয়া সহ অন্যান্যরা। জিয়াউর দলের অত্যন্ত নিষ্ঠাবান কর্মী, এটা উল্লেখ করে জাতীয় পরিষদ নেতা জগদীশ ভূঁইয়া বলেন,
জিয়াউৰ ৰহমান পাৰ্টীৰ এজন নিষ্ঠাবান সতীৰ্থ, চিৰিয়াছলি আৰু চিনচিয়াৰলি পাৰ্টীত কাম কৰি আছে, জন্ম লগ্নৰ পৰাই পাৰ্টীত কাম কৰি আছে। গতিকে আমিতো একো অভিমান দেখা নাই। ত্যাগ কৰিম বুলি তেখেত ভাবিব পাৰে, ময়ো ভাবিব পাৰোঁ, কিন্তু কৰা নাই। আমাৰ সকলোৰে ফেমিলি থাকে ন, পৰিয়াল, আমাৰ পৰিয়ালবিলাকতো পতি পত্নী, ভাই ককাই সকলোৰে মাজত কিবা কথাত কেতিয়াবা আমাৰ চিন্তাধাৰা পাৰ্থক্য থাকিব পাৰে, তাৰমানে সংঘাত নুবুজায়, ঠিক আছে। আৰু জিয়াউৰ লগত সেইখিনিও হোৱা নাই। জিয়াউৰ আমাৰ খুব নিষ্ঠাবান দলৰ সতীৰ্থ, তেওঁ জন্মলগ্ন বা দলৰ কাৰণে খুব চিৰিয়াছলি কাম কৰি আছে, ভৱিষ্যতলৈ কাম কৰি যাব।
উল্লেখ্য, অভিমান ভেঙে জিয়াউর নিজের অবস্থান থেকে সরে দাঁড়ানোয় বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বড়সড় স্বস্তি পেল অসম জাতীয় পরিষদ। Bureau report, N K T V Bangla.